রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আবার চলে এসেছি নতুন কোনো রেসিপি নিয়ে। Welcome to Delhi Bengali kitchen one and blog. আমি রাধা। তার জন্য লাগবে দেখো মূলো শাক, সাথে একটা মূলোও নিয়ে নেবো ছোটো। আর যদি ছোট ছোট মূলো আর শাক হয় তাহলে মূলোটা শাকটা একসঙ্গে নিয়ে নিও। এটাকে ছোট ছোট করে কেটে নিতে হবে। আর লাগবে এর জন্য মুগ ডাল। আমি অল্প কিছু মুগ ডাল নিয়েছি, আমি হাফ কাপ মতো মুগ ডাল নিয়ে নিয়েছি, আর অল্প মূলো শাক আছে, ওই জন্য ডালটাও একটু কম নিয়েছি, একটা মূলো নিয়ে নিয়েছি। এবার ডালটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। এদিকে আমি কুকারে অল্প জল বসিয়ে দিয়েছি। এটা কিন্তু কুকারে করে একটু সিটি দিয়ে নিতে হবে, মানে সেদ্ধ করে নিতে হবে। ডালটা ধুয়ে আমি জলে দিয়ে দিলাম। জলটা গরম হচ্ছে। এদিকে আমি মূলো কেটে নিয়েছি, বা শাকটাকে একটু বড় বড় করে কেটে নেব। দারুণ লাগে রেসিপিটা, তোমরা রুটির সঙ্গেও খেতে পারো, ভাতের সঙ্গেও খেতে পারো। তবে এই সবজিগুলো খাওয়া খুব ভালো স্বাস্থ্যের পক্ষে। আমরা মূলো দিয়ে মুগ ডাল খাই বাঙালিরা, কিন্তু এখানে মূলো শাক মূলো একসঙ্গে দিয়ে মুগ ডালটা করে, কিন্তু একদম অন্যরকম, আমাদের মতন করে করে না। তাহলে রেসিপিটা দেখতে থেকো বন্ধুরা, আশা করছি সবার খুব ভালো লাগবে। শাকটা আর মূলোটা আমি কেটে নিয়েছি। এদিকে আমি জলের ভিতর যে ডাল দিয়েছি, ডালটাও মোটামুটি আমি ফেনা একটু ফেলে দিয়েছি ডাল থেকে তুলে। এবার আমি শাকটা আর মূলোটা একসঙ্গে দিয়ে দেবো সব। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটো দেওয়ার দরকার নেই, আমার টমেটোটা বাইরে ছিল দুদিন ধরে, তাই আমি দিয়ে দিলাম ওর ভিতরে। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। দেখো আমি একটা সিটি দিয়ে নিয়েছি। শাক আর ডাল গলে গেছে, কিন্তু এর থেকে বেশি যেন ডালটা না গলে। ডালটা গলে গলে যাবে, কিন্তু গোটা গোটা থাকবে। তোমাদের দেখিয়ে দিলাম বন্ধুরা, দেখো কতটুকু হয়ে গেছে শাকটা। এবার কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো, এটা ঘিতেও করতে পারো, যার যা পছন্দ সেরকম তেল বা ঘি ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম কিছুটা জিরে ফোড়ন। আর দিয়ে দিলাম কিছুটা সর্ষে ফোড়ন।
কেটে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। যারা পেঁয়াজ রসুন খাও না তারা কিন্তু পেঁয়াজ রসুনটাকে স্কিপ করে এইভাবেই রান্না করতে হবে। পেঁয়াজ রসুন বাদ দিয়েও কিন্তু এই রেসিপিটা অসাধারণ লাগে নিরামিষ। আমি নিরামিষের দিনে নিরামিষ করি, আজকে এমনি করছি তাই পেঁয়াজ দিয়ে করছি। নিরামিষ তরকারিও কিন্তু রান্না করলে কিছু কিছু তরকারি এত ভালো লাগে খেতে। আমরা তো এটা মাঝে মধ্যে করে আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে, আর আমার তো ভালো লাগেই। পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি একটু লাল করে। এবার দিয়ে দেবো শাক আর ডাল, সব ঢেলে দেবো জল শুদ্ধ। ডালটা কিন্তু দেখে মনে হচ্ছে বন্ধুরা গলেনি, কিন্তু ডাল একদম সফট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা মশলা, হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ মতন ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতন নুন, আর দিয়ে দেবো 1 চামচ হলুদ। এবার অ্যাড করে দেবো কিছুটা রসুন বাটা। এই 2-3 দানা রসুন বাটলে যেটুকু হয় সেটুকু দিতে হবে। তোমরা তোমাদের সবজির পরিমাণ বুঝে সেরকম দিয়ে দেবে রসুনটা, তবে রসুনটা কিন্তু এই পর্যায়ে দিতে হবে। রসুনটা কিন্তু তেলের উপর দিলে ফ্লেভারটা আলাদা হয়ে যাবে। এবার ঢেকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব।
আর একবার কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। দেখো দেখাচ্ছি তরকারিটা, ঠিক এরকম শুকনো টাইপের হবে বন্ধুরা, হালকা আর কি ভিজে ভিজে ভাব থাকবে। কালারটা কিন্তু খুব সুন্দর, আর খেতে তো যা হয় আলাদাই একটা ফ্লেভার। সর্ষে আর জিরে ফোড়ন দিতে হবে। দেখো শাক সবজি খাওয়া তো খুবই ভালো, এমনিতে ঠান্ডার দিন এখন, আর সবজি ফবজি তো ছেলেমেয়েরা খেতেই চায় না, একটু ভিন্ন ভিন্ন টাইপের করে দিলে ওরা একটু পছন্দ করবে। দেখো তরকারিটা নামিয়ে নিয়েছি। তাহলে আমার সকল বন্ধুরা, রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও, আর এরকম সব রেসিপি পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেলটা প্রেস করে দিও। আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপি বা ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।